দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায় বাড়িতে বাবার মরদেহ রেখে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছে সৈকত।
তোমার বাবা কখন মারা গেছে?
7:30টার দিকে।
তুমি কোন স্কুলে পড়ো?
মাহমুদ আদর্শ উচ্চ বিদ্যালয়।
বিদ্যালয়। পরীক্ষা কেমন হলো তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয়েছে।
বৃহস্পতিবার ১৫ ফেব্রুয়ারি সকালে উপজেলার ভোগনগর ইউনিয়নের রহিম বক্স উচ্চ বিদ্যালয় কেন্দ্রে পরীক্ষায় অংশ নিয়েছে সৈকত। সে উপজেলার মাহানপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের ছাত্র সৈকত। এসএসসি পরীক্ষার্থী সৈকত উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের মাস্টারপাড়া গ্রামের সাবেক ইউপি সদস্য শফিউল আলমের ছেলে। তিনি মোহাম্মদপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের ইউপি সদস্য ছিলেন। ওই ইউনিয়নের চেয়ারম্যান জানান, শফিউল আলম গতকাল বুধবার সন্ধ্যা ৭টার দিকে হৃদরোগের ক্রিয়া বন্ধ হয়ে নিজ বাসায় মারা যান।
রুবাইয়াত আলম সৈকত।
তোমার বাবা কখন মারা গেছে?
7:30টার দিকে।
তুমি কোন স্কুলে পড়ো?
মাহমুদ আদর্শ উচ্চ বিদ্যালয়।
বিদ্যালয়। পরীক্ষা কেমন হলো তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয়েছে।